বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই।
সো হ্যালো বে ব্রাদার, কি অবস্থা সবার? Back to back crazy Zifin. তো বলো কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো এন্ড তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো বেশি কথা না বলে ঠিক পয়েন্টেই আসি। তার আগে একটা কথা বলি, হেডফোন কি আছে সামনে? পরে না, কারণ আজকে ফুটকির সাংবাদিককে ফুটাবো, বুঝছো?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তাই তো দাদা, আমিও বলি বাংলাদেশ তো থাকবে না, বাট যাবে কই? অফকোর্স হকার সাংবাদিকের ফুটকিতেই যাবে। এ সদনার পোলা, তুই কি গাঞ্জা খাই আইছস রে মাদার? বাংলাদেশ থাকুক কিংবা না থাকুক সেটা আমাদের দেশের ব্যাপার। সদনার পোলা মলম বিক্রেতা মাদার চোদ, তোর থেকে কেন বলতে হবে? তুই কি বাংলাদেশের প্রেসিডেন্ট নাকি রে বদাই সুদা? আমাদের দেশ নিয়ে আমরা ভাববো, তুই বদনার সুদাকে খাঙ্কির পোলা।
এই সময় কম, শুরু করো।
আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ,
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক।
আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি? মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকে।
এই বদনার সুদা, 140 কোটির দেশ, ওইটা আমি না সবাই মানে। এবার তুই কত বড় বদনার সুদা, তুই আবার দেখ, তোর দেশে 140 কোটি জনগণ, ঠিক আছে? আমাদের দেশে আছে 20 কোটি। তুই যে জনগণ নিয়ে পাল্লা দিতেছস বাংলাদেশের সাথে, তোর মাথায় কি কুত্তার গো আছে হালা বদাই সুদা?
তুই
মহিলা এটা বলে নাই যে বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায় তাহলে ভারত চলতে পারবে না, এটা বলে নাই।
উনি জাস্ট
এটা বোঝাইতে চাইছেন যে বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায় তাদের ইনকামের দিকে একটু কমে আসে।
তাইলে আর
তুই বদনার সুদা বুঝছস যে কি বাংলাদেশের মানুষ ইন্ডিয়া না গেলে ইন্ডিয়া চলবে না। একটা দেশের জন্য একটা দেশ কখনো নিচে নামে না, জাস্ট একটু আর্থিক অবস্থার দিকে কমে আসে। আর তুই মহিলার কথাই বুঝছস যে বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া চলবে না, কত বড় বদাই সুদা তুই।
আর কি কথা না বুঝে
বে বে করস, এই তো সাংবাদিক মলম বিক্রেতা মাদার চোদ।
पढ़ने लिखने की उम्र है और यहाँ जूत मारी जा रही है।
বাংলাদেশ ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে। আমরা বলছি যে করুন।
ওরে ছেটের বাল মাদার চোদের বাচ্চা, কথা কি জাইনে বলে নাকি না জাইনে বলে?
হালার
ফুটকির মধ্যে বাস কেউ দেয়নি মনে হয় এখনো। এই হালার বদাই চোদা, তুই কি আমাদের ফ্রিতে দেস তেল ছাল ডাল? ভারত কি আমাদের ফ্রিতে দেয়? আগে তো মাল নেস, তারপর তো জিনিস দেস মাদার।
ওই
ওই ওরা সাংবাদিকের কথা শোনা লাগলো যে আমার ওরা আমাদের ফ্রিতে জিনিস দেয়। হালা বদাই চোদার অহংকারটা দেখছো তোমরা? ওই মহিলাটা যেটাই বলছে এখন ওইটাই সত্য প্রমাণ হচ্ছে। এখন ভারত বুঝতে পারছে বাংলাদেশ কি জিনিস।
না
প্রমাণ লাগবে? অফকোর্স আমি প্রমাণ দিতেছি।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। এ সময় বস্তা ভর্তি আলু তার বাড়ির সামনের রাস্তায় ফেলে ভারতীয় একজন কৃষক বিক্ষোভ করে।
হ্যাঁ, এখন ভারতের এই অবস্থাই হচ্ছে।
ভাই এরকম কিছু মলম বিক্রেতা সাংবাদিকের কারণে দেশের এই অবস্থা।
ওই রকম সাংবাদিক বুঝে কম খায় বেশি, তাই তো এত দেশের হাসি খুশি।
I think ভারতের অবস্থা দেখে বুঝতে পারছো
ওই সাংবাদিক গুলাকে কত বড় চুতিয়া তোমরা জানো?
ভাই, মানুষকে জোর করে মিথ্যা বলাই মাদার চুতেরা।
একটা সাংবাদিকের কাজ সত্যটা মানুষের কাছ থেকে তুলে নেওয়া, বাট এরা কি করে?
সত্যি
চুতিয়াগিরি করে মিথ্যা কথা বলাই, তাও আবার মানুষকে জোর করে। হায় রে বদাই সুদা সাংবাদিক, এই ক্লিপটা দেখে তোমরা বুঝতে পারবা।
কোনো স্থান নেই। আমরা মুসলিম রাষ্ট্র করব বাংলাদেশকে। আর সে চিন্ময়কে ফাঁসি দেবে।
বলতেছে কি মাসিমা এইদিকে আসেন। আমি বলছি কেন, কি জন্য যাবো? তা বলতেছে কি যে ওই দেশে যে সমস্ত এগুলো আছে আমি যা বলতেছি এইগুলো তুমি এই জায়গায় বলবা সবাইকে। তা আমি বলছি না না, আমি যেটা না পারি আমি সেটা তো বলতে পারবো না। তা বলছে কি না, তোমার বলতে হবে। তারপরে আমাকে বলতেছে এই বালি এই কাজগুলো করো, করে ব্যাগটা আমার কাছে কাছে দিয়ে বলতেছে যে ব্যাগটা কাকে নাও, নিয়ে এরকম হলে দাঁড়াবো, এই ব্যাগটা লুকাও, এই পার্স আছে, এই যে পার্স, এই পার্সটা এই জায়গায় রাখো, আর চারিপাশে পুলিশ টুলিশ রয়েছে, তারপরে সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে, বলতেছে। এইগুলো তো বলতে হবে। পাশে এইরকম পাশে সবাই এরকম পাশে রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, আর ওই ভয় দেখাচ্ছে আর বলতেছে কি যে এই কথাগুলো বলো, এই কথাগুলো বলো। আমি বলছি কি না, আমার যে সমস্ত যা কোনোদিন হয়নি তা আমি বলতে পারবো না। তাই বলে বলতেছে কি না, তুমি এই কথাগুলো বলো মাসিমা, তুমি এই কথাগুলো বলো, আমাকে বারবার এইগুলো বলতেছে। বলার পরে তারপরে রিকোয়েস্ট করে না শুনলে আমি কি মুখ সরাই নিচ্ছি।
না থাক, এখন তোমরা বুঝে গেছো, আর কিছু বোঝানোর দরকার নাই।
ভারতের পলিটিশিয়ান রে মুইতে দিতে
এখন সব প্রমাণিত দেখতে পারলা, এখন তার কি করা উচিত? মাদার চুতের জুতা দিয়ে কষায় একটা থাপ্পড় মারা। চলো এবার মলম বিক্রেতা মাদার চুতের একটা থাপ্পড় মারি।
আর যাব না বেগুন তুলি।
না দাদা, এখন আর তোমার বেগুন তুলতে হবে না, এখন থেকে তুমি কলা তুলবা আর ফুটকিতে লাগাইবা। আরে দূর, কলা না বাঁশ বলার উচিত ছিল আমার। আরে দূর, বেগুন মানে তরকারি, কলা মানে তরকারি। ইচ্ছা মতো সে বাঁশ লাগাইছে।
তারি
আমাদের দেশ নিয়ে কথা বলবি, কষাইয়ের দোকানে তোর গোস্ত পাবি।
কি
সবচেয়ে বড় প্রশ্ন, সেন্ট মার্টিনসে যেতে কেন লাগবে রেজিস্ট্রেশন? কেন লাগবে মোহাম্মদ ইউনূস যে গোলাম বানিয়ে রাখতে চাইছে সমস্ত বাংলাদেশিদের?
না মানে আমি একটা বিষয় বুঝতেছি না, ডক্টর ইউনূস আসার পর কেন তাদের কিডনি বেজুর হয়ে গেছে? ডক্টর ইউনূস কি তাদের গোতা দিত নাকি রে? I mean ফুটকির আমার মনে হয় ওইটাই, না হয় এত লাফানোর তো কিছু নাই।
মধ্যে
আজকে বোধা সাংবাদিকরে কিছু কই নাই, জাস্ট ফার্স্ট ওয়ার্নিং। দ্বিতীয়বার ভিডিও বানাতে হলে তার ফুটকি মুটকি খুঁজে পাবো না। সো ভাইয়েরা আমার, বোনেরা তোমার, এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকেই বলতেছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই প্লিজ।
বাইসে।
সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।